সুন্দর কাটিয়েছিলেন, কিন্তু শেষ রক্ষা হলো না, বল মাঠের বাইরে।
নারায়ণগঞ্জ সদর উপজেলার ফতুল্লার পশ্চিম ধর্মগঞ্জ চতলার মাঠ এলাকায় সোনার বাংলা সংসদ ক্লাব মাঠে সহযাত্রী ঐক্য কল্যাণ পরিষদ আয়োজিত ব্যাপক জাঁকজমক ও উদ্দীপনার মাধ্যমে প্রথম বর্ষ রাত্রিকালীন ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের শুভ উদ্বোধন করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ সিরাজুল ইসলাম, মোহাম্মদ আনোয়ার হোসেন হীরা, মোহাম্মদ মোস্তফা হাসান সহ ঐক্য কল্যাণ পরিষদের সকল নেতৃবৃন্দরা। এ সময় অনুষ্ঠানে বক্তারা বলেন, দীর্ঘ পনেরো বছর আওয়ামী লীগের দুঃশাসনের কারণে বিএনপি নেতাকর্মীরা খেলাধুলা সহ অন্যান্য আয়োজন থেকে আয়োজন তো দূরের কথা, বাড়িতেই থাকতে পারত না। আমাদের নেতা জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিনের নির্দেশনায় মাদক সন্ত্রাস ছেড়ে খেলাধুলা বেশি আয়োজন করতে হবে, তাই আজকে রাত্রিকালীন ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
এলাকার সব ভাই বেড়াদার, ছোট ভাই, আত্মীয় স্বজন, ভাই ভাতিজা নিয়ে, মহবুরদের নিয়ে, ফতুল্লা থানার অগণিত লোকজন নিয়ে আমরা বিশাল একটা আয়োজন খেলার অনুষ্ঠান করেছি।
অগণিত ফতুল্লা থানার অগণিত লোকজন
আপনাদের সবার কাছে আমরা দোয়া চাই এবং আমাদের এমপি সাহেব গিয়াসউদ্দিন সাহেবের নেতৃত্বে আমরা এলাকার সব লোকজন আছি, ইনশাআল্লাহ সবসময় থাকবো।
বছরের বিএনপির যে আন্দোলনের ফলে আমরা আমাদের দেশকে স্বাধীন এবং।
আমরা দেখতে পেলাম আতশবাজির জলকার।